সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমি আবারও বলে রাখি, যেমন আপনারা প্রতিদিন ঈশ্বরের এই জীবন্ত বাক্য শুনছেন, ঠিক তেমনিভাবে ঈশ্বরের এই জীবন্ত বাক্যের শিক্ষাগুলো পৌঁছে দিন নতুন নতুন মানুষের কাছে, যেন তারাও সেই সত্য জানতে পারে যা আজ প্রচুর জায়গার প্রচুর মানুষেরই কাছে গুপ্ত। কারণ কি? কারণ একটাই, সত্যের সুসমাচার প্রচার। আর এইভাবেই আপনারাও ঈশ্বরের রাজ্যের কাজ করতে পারবেন। দেখুন, সব সময় মাথায় রাখবেন, আপনি ঈশ্বরের কাজ করুন, ঈশ্বর আপনার কাজ করবে। হ্যাঁ, আপনি ঈশ্বরের কাজ করুন, ঈশ্বর আপনার কাজ করবেন। আর এটাই সত্য, কেননা লেখা আছে। আমরা দেখি মথি ছয় অধ্যায় তেত্রিশ পদ, কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয় চেষ্টা করো, তাহা হইলে ওই সকল দ্রব্যও তোমাদিগকে দেওয়া হইবে। যার কান আছে সে শুনুক ঈশ্বর তার বাক্যের দ্বারা মণ্ডলীকে কি বলছেন। হালেলুইয়া। আশা করি এতদূর পরিষ্কার। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানে প্রবেশ করি। প্রভু ঈশ্বর, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি ধন্যবাদেরই ঈশ্বর। তোমার দয়া ও মহাকরুণা যা তুমি উপচিয়ে দিয়েছ তোমার রক্তে গড়ে ওঠা তোমার এই জীবন্ত মণ্ডলীর মধ্যে, তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, এই মণ্ডলী তোমার, তাই তুমি তোমার এই মণ্ডলীকে সদা সর্বদাই পরিচালনা করো তোমার পবিত্র আত্মার দ্বারাই। তোমার ইচ্ছাই তোমার এই মণ্ডলীর মধ্যে সিদ্ধ হোক, এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন।
আজকের বিষয় প্রভু যিশুর পর্বতে দত্ত উপদেশ। আমি আবারও বলছি যে আজকের বিষয় প্রভু যিশুর পর্বতে দত্ত উপদেশ। ধন্য যাহারা নির্মলান্তঃকরণ, কারণ তাহারা ঈশ্বরের দর্শন পাইবে। তাই আসুন আমরা প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে প্রবেশ করি ঈশ্বরের বাক্যের গভীরে। প্রথমে আমরা বাক্যটা দেখে নিই। আমরা দেখি মথি পাঁচ অধ্যায় আট পদ, ধন্য যাহারা নির্মলান্তঃকরণ, কারণ তাহারা ঈশ্বরের দর্শন পাইবে। হালেলুইয়া। অর্থাৎ একমাত্র তারাই ঈশ্বরের মহিমা, ঈশ্বরের কার্য, ঈশ্বরের জ্যোতি ও ঈশ্বরের দর্শন পাবে যারা নির্মলান্তঃকরণ। কিন্তু তারা কখনোই ঈশ্বরের মহিমা, ঈশ্বরের কার্য, ঈশ্বরের জ্যোতি ও ঈশ্বরের দর্শন পাবে না যারা নির্মলান্তঃকরণ নয়। এখন প্রশ্ন, নির্মলান্তঃকরণের অর্থ কি? আমি আবারও বলছি যে নির্মলান্তঃকরণের অর্থ কি? বিষয়টা ভালো করে বুঝবেন, কেননা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। নির্মলান্তঃকরণের অর্থ হলো মন পরিষ্কার, বিবেক পরিষ্কার, অর্থাৎ হৃদয় পরিষ্কার, অর্থাৎ মানুষের ভেতর পরিষ্কার। কিন্তু আজ বেশিরভাগ মানুষের ভেতরে কি আছে? আমি না, বাক্য বলছে। আমরা দেখি মার্ক সাত অধ্যায় চোদ্দ পদ। পরে তিনি লোকসমূহকে পুনরায় কাছে ডাকিয়া কহিলেন, তোমরা সকলে আমার কথা শুনো ও বুঝো। দেখুন, বিষয়টাকে হালকাভাবে নেবেন না, কেননা প্রভু বলেছেন আমার কথা শোনো ও বোঝো। অর্থাৎ শুধু শুনলেই হবে না, কিন্তু শোনার পরে তা বুঝতে হবে। এইবারে আমরা দেখব প্রভু আমাদের কি বোঝাতে চাইছেন। আমরা দেখি মার্ক সাত অধ্যায় পনেরো থেকে তেইশ পদ। মনুষ্যের বাহিরে এমন কিছুই নাই যাহা তাহার ভিতরে গিয়া তাহাকে অশুচি করিতে পারে, কিন্তু যাহা যাহা মনুষ্য হইতে বাহির হয় সেই সকলই মনুষ্যকে অশুচি করে। পরে তিনি লোকসমূহের নিকট হইতে গৃহমধ্যে আসিলে তাহার শিষ্যেরা তাহাকে সেই দৃষ্টান্তটির ভাব জিজ্ঞাসা করিলেন। তিনি তাহাদিগকে কহিলেন, তোমরাও কি এমন অবোধ? তোমরা কি বুঝো না যে যাহা কিছু বাহির হইতে মনুষ্যের ভিতরে যায় তাহা তাহাকে অশুচি করিতে পারে না? তাহা তো তাহার হৃদয় প্রবেশ করে না, কিন্তু উদরে প্রবেশ করে, এবং বহিস্থানে গিয়া পড়ে। এ কথায় তিনি সমস্ত খাদ্যদ্রব্যকে শুচি বলিলেন। তিনি আরও কহিলেন, মনুষ্য হইতে যাহা বাহির হয় তাহাই মনুষ্যকে অশুচি করে, কেননা ভিতর হইতে মনুষ্যদের অন্তঃকরণ হইতে কুচিন্তা বাহির হয়, বেশ্যাগমন, চৌর্য, নরহত্যা, ব্যভিচার, লোভ, দুষ্টতা, ছল, লম্পটতা, কুদৃষ্টি, নিন্দা, অভিমান ও মূর্খতা। এই সকল মন্দ বিষয় ভিতর হইতে বাহির হয় এবং মনুষ্যকে অশুচি করে। এখান থেকে আমরা কি শিখতে পারি? মানুষের ভেতরে যে মন্দ মন্দ বিষয়গুলো থাকে, সেই মন্দ মন্দ চিন্তাধারাগুলোই মানুষের ভেতরকে ময়লা করে দেয়। অর্থাৎ এক কথায় মন পরিষ্কার নয়। দেখুন, সাবান, শ্যাম্পু আর ক্রিম আমাদের শরীরের বাইরেটা পরিষ্কার রাখে, কিন্তু ভেতরটা নয়। যেমন শরীরের বাইরের বিষয়টা আমরা দেখতে পাই, ঠিক সেইভাবেই ঈশ্বর আমাদের শরীরের ভেতরটা দেখতে পান। অর্থাৎ আমাদের হৃদয় কি আছে ঈশ্বর জানেন। যেমন লেখা আছে, আমরা দেখি ইব্রীয় চার অধ্যায় তেরো পদ, আর তাহার সাক্ষাতে কোনো সৃষ্ট বস্তু অপ্রকাশিত নয়, কিন্তু তাহার চক্ষু গোচরে সকলেই নগ্ন ও অনাবৃত রহিয়াছে, যাহার কাছে আমাদিগকে নিকাশ দিতে হইবে। কি লেখা আছে বিষয়টা ভালো করে লক্ষ্য করুন। কিন্তু দুঃখের বিষয় একটাই, যে আজ আমাদের মধ্যে ঈশ্বর ভয় নেই, তাই না? তাই তো আমরা ঈশ্বরের আজ্ঞা পালন না করে সেইটাই করতে থাকি যা সবাই করছে, তাই না? যেমন লেখা আছে, আমরা দেখি মার্ক সাত অধ্যায় সাত থেকে নয় পদ, ইহারা অনর্থক আমার আরাধনা করে, মনুষ্যদের আদেশ ধর্মসূত্র বলিয়া শিক্ষা দেয়। তোমরা ঈশ্বরের আজ্ঞা ত্যাগ করিয়া মনুষ্যদের পরম্পরাগত বিধি ধরিয়া রহিয়াছ। তিনি তাহাদিগকে আরও কহিলেন, তোমাদের পরম্পরাগত বিধি পালনের নিমিত্ত তোমরা ঈশ্বরের আজ্ঞা বিলক্ষণ অমান্য করিতেছ। কি লেখা আছে বিষয়টা ভালো করে লক্ষ্য করুন, কেননা আপনাদের বাইবেলই আপনাদের বলছে, তাই না? একটু মনোযোগ দিন। আপনি কি জানেন যে আপনি ভুলে গেছেন একটা দরকারি কথা? হ্যাঁ, আপনি ভুলে গেছেন একটা দরকারি কথা। কি সেই কথা?
সেই কথা হলো, আপনি আর আপনার নেই, কিন্তু আপনি এখন ঈশ্বরের হয়ে গেছেন। হ্যাঁ, এটাই সত্যি যে প্রভু আপনাকে মনোনীত করেছেন, আপনার পাপ ক্ষমা করেছেন, আর তারপর থেকে আপনি প্রভুর হয়ে গেছেন, যেমন লেখা আছে। আমরা দেখি প্রথম করিন্থীয় ছয় অধ্যায় উনিশ কুড়ি পদ। অথবা তোমরা কি জানো যে তোমাদের দেহ পবিত্র আত্মার মন্দির, যিনি তোমাদের অন্তরে থাকেন, যাহাকে তোমরা ঈশ্বর হইতে প্রাপ্ত হইয়াছ? আর তোমরা নিজের নও, কারণ মূল্য দ্বারা ক্রীত হইয়াছ। অতএব তোমাদের দেহে ঈশ্বরের গৌরব করো। হালেলুইয়া। অর্থাৎ এখন আমরা আর আমাদের নেই, কিন্তু আমরা এখন ঈশ্বরের হয়ে গেছি। তাহলে আমাদের মধ্যে কার কর্তৃত্ব বা কার ইচ্ছা চলা উচিত, ঈশ্বরের না আমাদের? ঈশ্বরের বাক্যের পরামর্শ নাকি আমাদের নিজেদের জ্ঞান বুদ্ধি? আপনারাই ভেবে দেখুন। আমাদের সমস্ত রকমের মন্দ আর মিথ্যে থেকে বেরিয়ে আসতে হবে, তবেই আমাদের হৃদয় অর্থাৎ ভেতর পরিষ্কার থাকবে। আর এটাই দরকার, কেননা আমাদের ভেতর অর্থাৎ আমাদের হৃদয় হলো পবিত্র আত্মার মন্দির, যেমন লেখা আছে। আমরা দেখি প্রথম করিন্থীয় তিন অধ্যায় ষোলো সতেরো পদ। তোমরা কি জানো না যে তোমরা ঈশ্বরের মন্দির এবং ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করেন? যদি কেহ ঈশ্বরের মন্দির নষ্ট করে, তবে ঈশ্বর তাহাকে নষ্ট করিবেন, কেননা ঈশ্বরের মন্দির পবিত্র, আর সেই মন্দির তোমরাই। অর্থাৎ যার ভেতরে খারাপ আছে, অর্থাৎ যার হৃদয় মন্দ, সে কোনোদিনও ঈশ্বরের দয়া ও করুণা পাবে না। কেননা লেখা আছে, যদি কেউ ঈশ্বরের মন্দির নষ্ট করে, তবে ঈশ্বরও তাহাকে নষ্ট করিবেন। অর্থাৎ আপনার হৃদয় আর আপনার নয়, কিন্তু আপনার হৃদয় এখন ঈশ্বরের মন্দির হয়ে গেছে। হালেলুইয়া। তাই তো এখন থেকে ঈশ্বরের মন্দির অর্থাৎ আপনার হৃদয় পরিষ্কার রাখার দায়িত্ব আপনারই। তাই তো আমাদের পরিবর্তন হতেই হবে, মন্দ আর মিথ্যে থেকে বেরিয়ে আসতে হবে, আর আমাদের হৃদয় রাখতে হবে শুধুমাত্র ঈশ্বরের বাক্য, আর চলতে হবে শুধুমাত্র ঈশ্বরের বাক্যের পরামর্শেই।
তবেই আমাদের হৃদয় অর্থাৎ মন পরিষ্কার হবে। দেখুন, মন্দির যেমন ফুল দিয়ে সাজাতে হয়, ঠিক তেমনিভাবে আমাদেরকেও এই হৃদয়ের মন্দিরকে ঈশ্বরের বাক্য দিয়েই সাজাতে হবে। হালেলুইয়া। দেখুন, মুখে ভাষণ মেরে কোনো লাভ নেই যে আমি বিশ্বাসী, আমি ঈশ্বরের সন্তান, কেননা লেখা আছে। আমরা দেখি তিত এক অধ্যায় পনেরো ষোলো পদ, সূচিগণের পক্ষে সকলই সূচি, কিন্তু কলুষিত ও অবিশ্বাসীদের পক্ষে কিছুই সূচি নয়, বরং তাহাদের মন ও সংবেদ উভয়ই কলুষিত হইয়া পড়িয়াছে। তাহারা স্বীকার করে যে ঈশ্বরকে জানে, কিন্তু কার্যে তাহাকে অস্বীকার করে। তাহারা ঘৃণাস্পদ ও অবাধ্য এবং সমস্ত সৎক্রিয়ার পক্ষে অপ্রামাণিক। অর্থাৎ মুখে ভাষণ না মেরে আমাদের কাজের দ্বারাই, অর্থাৎ ঈশ্বরের বাক্য পালনের দ্বারাই প্রমাণিত করতে হবে যে আমরা বিশ্বাসী, আমরা ঈশ্বরের সন্তান। হালেলুইয়া। তাই আমাদের করণীয় একটাই, আর তা হলো আমরা যেন শুধুমাত্র শরীরের বাইরের যত্ন না নিই, কিন্তু আমাদের ভেতরে, অর্থাৎ আমরা যেন আমাদের হৃদয়েরও যত্ন নিই। কেননা আমরা জেনেছি যে আমাদের ভেতর অর্থাৎ আমাদের হৃদয় পরিষ্কার রাখা কতটা দরকার, তাই না? আর যে নিজের ভেতর অর্থাৎ হৃদয় পরিষ্কার রাখতে পারবে, একমাত্র সেই হলো নির্মলান্তঃকরণ। হালেলুইয়া। আর একমাত্র তারাই দেখতে পাবে ঈশ্বরের মহিমা, ঈশ্বরের কার্য, ঈশ্বরের জ্যোতি ও ঈশ্বরের দর্শন। হালেলুইয়া। আশা করি আজকের বিষয়ের দ্বারা আমরা অনেক কিছুই শিখতে ও জানতে পারলাম, তাই না? একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। ঈশ্বর প্রত্যেকেরই বুদ্ধির দ্বার খুলে দিন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে পরের পর্বে, যার বিষয় হবে ধন্য যাহারা মিলন করিয়া দেয়, কারণ তাহারা ঈশ্বরের পুত্র বলিয়া আখ্যাত হইবে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।